হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালোই আছো। তো দেখো, এখানে আমি দুটো পাটালি নিয়ে নিয়েছি। এবার পাটালিটার ভিতরে জল দিয়ে নিয়ে আমি কড়াইতে দিয়ে দেবো। তো এটাকে ভালো করে ফুটিয়ে নেব যতক্ষণ না একটি শিরা হয়ে যায় গুড়ের। আর গুড়ের শিরা হয়ে গেলেই নামিয়ে দেবো। তো সবাইকে আগে থেকে বলছি, পুরো রেসিপিটা অবশ্যই দেখবে, কিন্তু খুবই সুন্দর হয়েছিল এই পিঠেটা। এটা একটা পিঠে রেসিপি। তো গেস করো তো এটা কী পিঠে বানাচ্ছি বলো তো? তো দেখো, গুড়টা আমার শিরা হয়ে গেছে বলে আমি নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ জল, মানে হাফ কাপ মতো, মানে যেই কাপটা নিয়েছি আমি সেই কাপটারই হাফ কাপ জল। এবং সুজি নিয়ে নেবো এই কাপেরই 1.5 কাপ সুজি। তো দেখো কত সুন্দর লাগছে না গুড়টা দেখতে জাল দেওয়ার পর। তো এবার সুজি নিয়ে নিলাম আমি 1.5 কাপ মতো। এবার আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার এটার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ, দেখুন জল দিয়ে দিলাম আর একটুখানি, কেন আর একটু তো ফুটবে তাই। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ, 1.5 চামচ চিনি আর একটা তেজপাতা। আপনারা যদি তেজপাতা না খান তা এটাকে অ্যাভয়েড করতে পারেন। আর দিয়ে দেবো আমি দেখুন 1.5 চামচ চিনি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর আপনারা যদি পারেন তো এলাচটা অবশ্যই দেবেন, এলাচটা দিলে খুব ভালো লাগে, সেন্টটাও খুব সুন্দর হয়। তো আমার কাছে এলাচ ছিল না এই সময়, যার জন্য আমি দিতে পারিনি, তেজপাতাটাই দিয়েছি। বাট তেজপাতা তো খুব সুন্দর লেগেছে খেতে। আর এখানটায় লবণ আর চিনিটা না দিলেও হয়, বাট দিলে কি বলুন তো, যেই চুষিটা আমি মুখে দেবেন আপনি যেই, আর অমনি খেতে খুব ভালো একটা ফ্লেভার আসবে, আপনার পাইনসে টাইপের কিছু আসবে না। যেটা চালের গুঁড়ি দিয়ে করলে না ভিতরটায় মিষ্টি থাকে না, বাট বাইরে মিষ্টি ভাবটা থাকে, তাই না, শিরাটায় দুধে ভিজানোটায়। বাট এটা ভিতরেও মিষ্টি ভাব লাগবে, হালকা নুনটা খুব খেতে ভালো লাগবে। তো দেখুন এখানে আমি 3-4 চামচ মতো ময়দা দিয়ে আমি এটাকে ভালো করে ঠান্ডা করে নেবেন কিন্তু। তো আমি এটাকে মেখে নিয়ে এবার চুষিটাকে কেটে নেব। আর চুষিটা কেটে নিয়ে তারপরে আমি দেখুন চুষিটা প্রায় আমার কাটা হয়ে গেছে। তো বাকি আর ভিডিওটা দিলাম না, আপনি দেখিয়ে নিলাম যে আমি কিভাবে চুষি কাটি। এবার আপনারা আপনাদের মতো করে চুষিটা কাটতে পারেন, মানে পিঠাটা আপনারা করতেই পারেন, আপনারা যেরকমভাবে পারেন সেভাবে। তো দেখুন এবার আমি গ্যাসের ফ্লেমটা ধরিয়ে নিলাম। তো দেখুন আমি এখানে 1 কাপ জল দিয়েছি, কিন্তু এখানে 1 কাপ জল দিয়েছি, তারপরে আবার আমি জল দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। তো 1.5 কাপ মতো আমি জলটা দিয়েছিলাম, কারণ আমি এখানে হাফ কাপ জল রেখে নেবো তুলে, উষ্ণ কুসুম করে রেখে দেবো জলটা।
তো দেখুন এখানে আমি দুধ নিয়ে নিয়েছি, মিনিমাম এখানে আমি 8 থেকে 9 চামচ দুধ নিয়েছি, কারণ দুধের উপরেই তো পিঠেটায় যদি আমি দুধই না দিই তাহলে ভালো লাগবে না খেতে। তো গাঢ় গাঢ় হবে, বেশ ভালো লাগবে। আর এই জন্য বেশি আমি জল এখানে অ্যাড করিনি। তো জলটাকে আমি ভালো করে কিন্তু ফুটিয়ে নিয়েছি। এবার দেখুন ভালো করে গুলিয়ে নিয়েছি, দেখুন দুধটা কতটা পরিমাণ গাঢ় হয়েছে। তো আমি ওই চামচের 8-9 চামচ নিয়ে নিয়েছি। তো দেখুন এবার ফুটে গেছে। এখানে আমি এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি কমিয়ে দিয়েছি। দেখুন হাফের কম দিয়েছি আমি দুধটা, কারণ এবার আমি দেখে নিই ভালো করে যাতে দুধটা না কেটে যায় কোনোভাবে, তাই জন্য গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো পিঠে। দেখুন পিঠেগুলো কত সুন্দর হয়েছে আর ঝুরঝুরে হয়েছে, একটার গায়ে আর একটা লাগেও নি পর্যন্ত, এত সুন্দর ঝুরঝুরে হয়েছে। আর পিঠেগুলো ভাঙবেও না যদি সুজির পিঠে আপনি এইভাবে করেন। তো দেখুন এবার ফুটে যাওয়ার পর দেখুন আমি আস্তে আস্তে করে দুধটা দিয়ে নাড়িয়ে নিচ্ছি, কারণ চামচটা দিয়ে নাড়িয়ে নিলাম, খুন্তিটা দিয়ে পরে নাড়াবো, কারণ যদি লেগে যায় তার জন্য। তো লাগেনি, কত সুন্দর করে হয়ে গেল পিঠেটা দেখুন। তো এর পরে আমি দিয়ে দেবো অল্প অল্প করে গুড়। কিন্তু গুড় দেওয়ার সময় যখন ফার্স্টে যখন গুড়টা দেবো না, তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে নিতে হবে, না হলে কিন্তু দুধটা পুরোটাই কেটে যাবে কিন্তু। আর একটুখানি দিয়ে নাড়িয়ে আমরা গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে দেবো, কারণ বন্ধ না করলে না পুরো গুড়টাই কেটে যাবে, দুধটা দেখতেও বাজে লাগবে, ছানা ছানা টাইপের হয়ে যাবে না। তো দেখো কত সুন্দর গাঢ় হয়ে গেছে না, কড়াইয়ের পাশ থেকে দেখুন কত সুন্দর ক্ষীরের মতো গাঢ় হয়ে গেছে পিঠেটা, একটুও জল জল টাইপের নেই, এই জন্য আমি জলটা কম দিয়েছিলাম। তো দেখো হাফ দুধ হাফ গুড় নিয়ে এখানে আর প্রায় দেড়খানা পাটালি লেগেছিলো, আরও কিছু গুড় বেঁচে গেছিলো, তো আমি আর গুড়টা দিইনি, অতিরিক্ত মিষ্টি হয়ে যেত যেহেতু চিনি দিইনি, পুরোটাই গুড়ের উপরে, তো গুড়টা এখানে অনেকটাই গুড়, তো খুব সুন্দর হয়েছিল। দেখুন বন্ধ করে নিয়েছি, এবার আস্তে আস্তে জাল দেবো। তো এটা যখন ঠান্ডার করার পরে না খুব সুন্দর একটা হলুদ কালার আসবে। তো আমার ক্যামেরাটা রাতের বেলায় যেহেতু এই ভিডিওটা করা, তো কালারটা ভালো এখানে বোঝা যাচ্ছে না, কিন্তু খুব সুন্দর একটা ইয়েলোইশ কালার এসেছিলো, হলুদ টাইপের, দারুণ লাগছিল, পুরো গুড়ের মতো কালারটা সুন্দর এসেছিলো। তো দেখো পিঠেটা না আমি এখন নামিয়ে নেব। আমি কিন্তু গরম অবস্থায় ঢেলেছি, আর আপনারা ঠান্ডা করে চাইলে ঢালতেও পারেন, কোনো অসুবিধা নেই। আপনারা যেই মানে দেখবেন, এটা যেহেতু দিনের বেলায় ভিডিওটা হলে তাহলে বুঝতে পারতেন যে কতটা ইয়েলোইশ এসেছিলো। দেখো কত সুন্দর পিঠেটা, দেখলেই মন চাইবে না খেতে।